আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা সারা বাংলাদেশ আমরা যে পরিমাণ বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি তারই কিছু বিবরণী আজকে দেখাবো। এই বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে পিওর দেশি মুরগি। দেশি মুরগির ডিম থেকে এগুলো উৎপাদন করা এই বাচ্চাগুলো আমরা সারা Bangladesh home delivery, cash on delivery এবং ফুল পেমেন্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে জায়গায় আছেন, যেখান থেকে ভাবছেন যে দেশি মুরগি বাচ্চাগুলো পালন করবেন, কিন্তু এই বাচ্চাগুলো কোথায় পাবেন, চলে আসুন আমাদের জামালপুরের ইয়াছিন এগ্রো হ্যাচারিতে। এখানে আসলে নিজে দেখে বুঝে নিতে পারবেন পিওর দেশি মুরগির বাচ্চা, বড় মুরগি, বীজ ডিম এবং এভরিথিং মুরগি পালার বিভিন্ন যে পরামর্শগুলো সেগুলো চাইলে নিতে পারবেন। আমাদের কাছে এই মুরগি পালা নিয়ে বিভিন্ন গাইডলাইন আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। আর বাংলাদেশের ভিতরে আমরা একমাত্র পরিবেশক yasin agro Jamalpur. আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আমাদের কাছ থেকে যে কোনো বয়সের, যেমন একদিন বয়সে, 10 দিন বয়সে 2 ভ্যাকসিন করা, 15 দিন বয়সে 3 ভ্যাকসিন করা, এবং কি 1 মাসের 4 ভ্যাকসিন করা, এরকম টোটালি সব বাচ্চা আমাদের কালেক্ট আছে, আমাদের কালেকশন আছে।
সরকারি করা হলে আরো ভালো। মোটামুটি নিয়ে আমরা যে বর্তমানে যে বোর্ডিং করা বেশি, বিক্রি করা হবে।
এই কালেকশন থেকে আপনারা চাইলে নিজে আইসা দেখে বুঝে নিতে পারেন। আর সবসময় আমরা কাস্টমারদের যে ভালো মালগুলা দিয়ে থাকি, সেই প্রেক্ষিতে আমাদের এই ভিডিওগুলা করা, যে আসলে আমরা কীরকম মালগুলো আপনার সার্ভিস দিব। আসলেই আপনারা হয়তো কাছে আসলে বিস্তারিত সব বুঝতে পারতেন, আর ভিডিওতে আসলে এত স্পষ্ট বা এত বেশি কথা বলা সম্ভব হয় না, বলতে পারি না। যাই হোক, যারাই ভাবছেন পিওর দেশি মুরগি বাচ্চা নেবেন, পাচ্ছেন না, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ির মাধ্যমে পাঠিয়ে দেবো বা নিজস্ব পরিবহন আছে পরিবহন পাঠিয়ে দেবো। আর যদি আসতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, সবচেয়ে ভালো হবে। যাই হোক, এই মুরগি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের স্ক্রিনে দেওয়ার প্রশ্ন করবেন, আর সকল সমাধান ইনশাল্লাহ পাওয়া যাবেন।